নতুন বৌয়ের পি'রিয়'ড, সদ্য বিবাহিত তিশার পি'রিয়'ড হয়েছে, কিন্তু স্বামীকে বলতে পারছে না। খাবার টেবিলে এটা নিয়ে চিন্তিত হয়ে বসে আছে। আবির বলল, কি হলো, তুমি খাচ্ছ না কেন, কোনো সমস্যা? তিশা থতমত খেয়ে বলল, না তো, কোনো সমস্যা নেই, তুমি খেয়ে নাও। আবির বলল, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তিশা বলল, কই না তো, কি বলবো তোমায়? মনে মনে বলল, বলতে তো চাই, কিন্তু বলতে পারছি না। আবির বলল, আচ্ছা নাস্তা করে নাও, লাঞ্চে বাহিরে যাব। তিশা বলল, না না, আমি কোথাও যাব না, তুমি যাও। আবির বলল, ওমা, এমনভাবে বলছো কেন? মনে হয় আমি তোমাকে জোর করছি, বাধ্য করছি। তিশা বলল, সরি, আসলে আমি ওরকম করে বলতে চাইনি, ভুল বোঝো না আমায়। আবির বলল, আচ্ছা আমি রুমে গেলাম, তুমি থাকো। তিশা মনে মনে বলল, কি করে এখন সমাধান করব, কিছুতেই তোকে বলতে পারলাম না। এই বলে তিশা উঠে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর আবির সোফায় বসেছিল, তখনই তিশা এসে পাশে বসলো। আবির ল্যাপটপে কাজ করছিল। তিশা বলল, আচ্ছা তোমার বাচ্চা কেমন লাগে? আবির বলল, নিজের বাচ্চা নাকি অন্যের? তিশা বলল, নিজের তো এখনো বাচ্চা হয়নি তাই না? আবির বলল, হুম, বাচ্চা আমার খুবই ভালো লাগে। তিশা বলল, কিন্তু আমার কাছে বাচ্চা ব্যাপারটা একদমই ভালো লাগে না। আবির বলল, কেন? তিশা বলল, বাচ্চা হলে রাতে ডিস্টার্ব করবে, যেমন ধরো ডাইপার পাল্টানো, আবার পরানো, প্যাড পাল্টানো, আবার পরানো ইত্যাদি আর কি। আবির অবাক হয়ে স্ত্রীর কথা শুনছে, কি বলতে কি বলছে সে শুনে অবাক। তিশা বাচ্চা নিয়ে কি কি সমস্যা সব ইশারায় বোঝাচ্ছে। আবির হা করে তাকিয়ে তা দেখছে। কিছুক্ষণ পর তিশা বলল, তাহলে বুঝলে তো? আবির বলল, হ্যাঁ বুঝেছি, আমি এখন অফিসে যাচ্ছি, কেমন? তিশা মনে মনে বলল, কি বোঝালাম আর কি বলছে লোকটা। আবির উঠে চলে গেল। তিশা রুমে বসেছিল, তখনই শাশুড়ি এসে বলল, বোমা তোমার কি মন খারাপ? তিশা বলল, কই না তোমা। শাশুড়ি বলল, সকাল থেকে দেখছি মন মরা আর চিন্তিত হয়ে আছো, কোনো সমস্যা হলে আমাকে বলো। তিশা মনে মনে বলল, আমি তো চাই বলতে, কিন্তু কিছুতে বলতে পারছি না। মুখে বলল, না মা, কোনো সমস্যা নেই, আপনার কিছু লাগবে? লাগলে আমাকে বলুন। শাশুড়ি বলল, দেখো নতুন বলে কোনো রকম সংকোচ করো না, যা লাগবে আমাকে নির্দ্বিধায় বলতে পারবে। তিশা বলল, আচ্ছা মা, আপনি যা বলেছেন আমার মাথায় থাকবে। শাশুড়ি বলল, আচ্ছা তুমি এখন রেস্ট নাও, আমি গিয়ে রান্নাগুলো সেরে ফেলি। তিশা বলল, মা আপনি এখানে বসুন, আমি রান্না করব। শাশুড়ি বলল, বাবার বাড়িতে এক গ্লাস পানি ঢেলে খাওনি, আর এখানে রান্না করবে? বউ হয়েছ দেখে কাজে বাজে দায়িত্ব নিতে হবে এমনটা নয় বৌমা। তিশা শাশুড়ির কথা শুনে মুগ্ধ হয়ে বলল, মা আমি কাজ জানি না, তবে শিখতে তো হবে তাই না? শাশুড়ি বলল, এত তাড়া কিসের, আস্তে ধীরে শেখা যাবে, ঠিক আছে? তিশা চুপ করে আছে। শাশুড়ি বলল, আচ্ছা তুমি শোও, আমি আসি। এই বলে রান্নাঘরে চলে গেল। বাহিরে এসে তিশা বান্ধবী নীলাকে ফোন করলো। রিসিভ করতেই তিশা বলে উঠল, বান্ধবী আমি তো শেষ, এখন আমার কি হবে? নীলা চমকে উঠে বলল, কি হয়েছে তোর, কোনো সমস্যা নাকি? তিশা বলল, সমস্যা মানে মেলা সমস্যা হয়ে আছে। নীলা বলল, কি হয়েছে খুলে বলতো। তিশা বলল, আমার পিরিয়ড হয়েছে, এখন কি করব বুঝতে পারছি না। নীলা বলল, ওমা এখানে না বোঝার কি আছে, পিরিয়ড হলে যা যা করণীয় তা করবি। তিশা বলল, এখানেই তো সমস্যা। নীলা বলল, তোর কথার আগামাথা কিচ্ছুই বুঝছি না, কিন্তু একটু ক্লিয়ার করে বলতো। তিশা বলল, পিরিয়ড হয়েছে, প্যাড দরকার, কিন্তু আমার তো প্যাড নাই এখানে, তাই কি করব বুঝতে পারছি না। ভাইয়াকে বল প্যাড এনে দিতে, তাহলেই তো হয়। তিশা বলল, এখানেই তো মূল সমস্যা, ওকে বলতেই পারছি না লজ্জায়। সকাল থেকে বলার চেষ্টা করছি কিন্তু পারছি না। তিশা বলল, আজব কথাবার্তা তো, নিজের বরকে বলতে না পারলে আর কাকে বলবি? তিশা বলল, মাত্র বিয়ে হলো আর এই প্রথম পিরিয়ড হলো, তাহলে এসব কথা কি করে বলি? নীলা বলল, আরে বোকা মেয়ে, সুন্দর করে যাবি আর যে বলবি তোর প্যাড লাগবে, এখানে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। তিশা বলল, তুই তো জানিস আমি কেমন, তারপর এটা বলছিস? নীলা বলল, আচ্ছা তুই ওনাকে মেসেজে বল, সেটা তো পারবি নাকি? তিশা বলল, হ্যাঁ এইটা ঠিক বলেছিস, মেসেজেই বলতে হবে। নীলা বলল, যা গিয়ে দ্রুত প্যাড নে, না হলে শরীরে সমস্যা হয়ে যাবে। তিশা বলল, thank you, love you, তোকে এতগুলো ভালোবাসা। নীলা পাগলি বলে ফোন রাখলো। তিশা কল রেখে রুমে ঢুকতেই দেখলো তার স্বামী বসে আছে। তিশা বলল, তুমি অফিসে যাওনি কেন? আবির বলল, এমনি আজকে ভালো লাগছিল না তাই যাইনি। তিশা বলল, তোমাকে আমার একটা কথা বলার ছিল, কিছু মনে করবে না তো? আবির বলল, তোমার যা খুশি বলতে পারো, আমি কিছুই মনে করব না। তিশা আমতা আমতা করে বলল, আসলে না ইয়ে মানে। আবির বলল, এত সংকোচ করছো কেন, বলো না কি বলবে? তিশা চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে বলল, আসলে আমার পিরিয়ড হয়েছে, প্যাড লাগবে, এটা কিছুতেই তোমাকে বলতে পারছিলাম না। কথাটি শুনে আবির বলল, এই নাও। তিশা চোখ খুলে দেখলো প্যাড হাতে করে হাত বাড়িয়ে আছে আবির। তিশা অবাক হয়ে বলল, এটা কখন আনলে তুমি, আর কিভাবে বুঝলে এটা আমার প্রয়োজন? আবির বলল, তখন নাস্তার টেবিলে তুমি অস্বস্তি বোধ করছিলে, এরপর বাচ্চা নিয়ে এটা সেটা বলছিলে, তখনই বুঝেছি তোমার পিরিয়ড হয়েছে। তিশা হাসি মুখ করে বলল, আমি আরো তোমাকে কিভাবে বলবো সেটা বুঝতে পারছিলাম না, লজ্জায় শেষ হয়ে যাচ্ছিলাম। আবির বলল, এটা নিয়ে লজ্জা কেন পাবে, এটা কি লজ্জা পাওয়ার মতো কিছু? এটা নিয়ে নিজেকে গর্বিত মনে করবে, এটাই নারীদের মূল্যবান অধ্যায়। তিশা বলল, আসলে নতুন বিয়ে হয়েছে তো, তাই একটু লজ্জা লাগছিল তোমাকে বলতে। আমার কাছে কেন, এটা নিয়ে কারো কাছে লজ্জা পাওয়া উচিত না। তিশা খুশি হয়ে গেল স্বামীর এমন মুগ্ধতা মাখা কথায়। আবির স্ত্রীকে প্যাডের প্যাকেটটা খুলে একটি প্যাড হাতে দিয়ে ওয়াশরুমে পাঠালো। বেশ কিছুদিন পর সবাই বসে চা খাচ্ছে আর গল্প করছে। মা বলল, পিচ্চি একটা বউ এনে দিয়েছিস, কিন্তু সে নিজেকে মুরব্বি দাবি করে। আবির বলল, কেন মা, কি হয়েছে, কি করেছে ও? মা বলল, কাজ না পারলেও করার চেষ্টা করবেই, আমাকে মেয়ের মতো আগলে রাখে, মনে হচ্ছে আমি শাশুড়ি নয়, সেই আমার শাশুড়ি। কথাটি শুনে আবির ও তিশা সমানে হেসে উঠল। মা বলল, আমার কথা শুনে মজা নেওয়া হচ্ছে নাকি? তিশা বলল, মা আপনি আমাকে যা শিখিয়েছেন তা দিয়ে অনেকদিন চলতে পারবো, আজ থেকে আপনি রেস্ট করবেন, ঠিক আছে? মা বলল, শাশুড়ি যদি আদেশ করে তাহলে না শুনে কি উপায় আছে? তিশা বলল, হ্যাঁ ঠিক বলেছেন, অনেক তো করলেন এই সংসারের জন্য, এখন একটু নিজেকে নিয়ে ভাবুন। বৌমার এমন কথায় শাশুড়ির চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে গেল। শাশুড়ি নীরবে দু ফোঁটা অশ্রু বিসর্জন দিল। এই কান্না দুঃখের নয়, সুখের। তিশা ও আবির মায়ের দুপাশে বসে মাকে জড়িয়ে ধরল। স্বামী স্ত্রীর বন্ধনের মতো পবিত্র বন্ধন আর কিছু নেই। পিরিয়ড নিয়ে লজ্জা নয়, শিক্ষা নেওয়া উচিত। আর তাছাড়া স্বামীর কাছে এই বিষয়ে লজ্জা নয়, বরং শেয়ার করা উচিত। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।